অনেকেই জিজ্ঞেস করেন, দাদা শুক্র গ্রহের রত্ন হীরের অনেক দাম, হীরের পরিবর্তে কোন উপরত্ন পড়লে ভালো কাজ পাওয়া যেতে পারে, ব্লু জারকন নাকি ওপাল নাকি সাদা পোখরাজ? সেই বিষয়ে আজকে আপনাদের জানাবো। দেখুন, শুক্র হচ্ছে আমাদের জীবনে প্রেম, ভালোবাসা, বিলাসিতা, ভোগ, কামনা বাসনা এবং পুরুষ নারীর মধ্যে যে সম্পর্ক তার কারক গ্রহ। শুক্রের ওপর নির্ভর করে আমার জীবনে লাক্সারি গাড়ি হবে কিনা, লাক্সারি লাইফ আমি পাবো কিনা, ফরেন ট্যুরে যেতে পারবো কিনা, এগুলো কিন্তু শুক্রের উপর ডিপেন্ড করে। তাই শুক্র গ্রহ কারোর চার্টে যদি খারাপ থাকে, দুর্বল থাকে, তাহলে এই সব বিষয়গুলো কিন্তু সে পায় না। সেক্ষেত্রে বহু ক্ষেত্রে এই জ্যোতিষীরা শুক্র গ্রহর প্রতিকার হিসেবে ডায়মন্ড বা হিরেকে সাজেস্ট করে থাকে। তো ডায়মন্ড বা হিরে যেহেতু একটু মূল্যবান রত্ন, তাহলে তার পরিবর্তে কি ধারণ করা যেতে পারে? আমার সাজেশন কি হবে যে ডায়মন্ডের উপরত্ন কোনটা বেটার কাজ করে? প্রথমেই আসবো, আমি মনে করি ব্লু জারকন এমন একটা স্টোন যে স্টোনটা শুক্র শনির কাজ করে, আবার হোয়াইট জারকন শুধু শুক্রের কাজ করে। কিন্তু এই জারকন পাথরটা কিন্তু সম্পূর্ণভাবে ন্যাচারাল অবস্থায় পাওয়া যায় না, এগুলোর মধ্যে কালার ট্রিট করা থাকে। জারকনের অরিজিনাল কালার পুরো সাদা বা পুরো নীল কোনোটাই নয়, হালকা ধূসর, হালকা কালচে লাল, বাদামি, এই ধরনের ফরমেশনে জারকন আসে। তো সেটাকে কালার, তার মধ্যে কালার করে সুপার হিট করে তাকে কিন্তু একটা শেপ দেওয়া হয়। তাই জারকন পাথরটা কিন্তু খুব যে বেনিফিট দিতে পারে ডায়মন্ডের মতো, ডায়মন্ডের পরিবর্তে, সেটা একদমই নয়। বরং ফায়ারিং ওপাল, রেইনবো ওপাল, যার মধ্যে সাতটা আটটা কালারের ঝলক রয়েছে, সেই রেইনবো ওপাল কিন্তু শুক্র গ্রহের উপরত্ন হিসেবে দারুণ রেজাল্ট দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ওই অল্প দামি ডায়মন্ড পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, এক লাখ টাকা ডায়মন্ড পড়বার থেকে একটা কুড়ি বাইশ হাজার টাকা কিংবা দশ পনেরো হাজার টাকা মূল্যের একটা ভালো ফায়ারিং ওপাল ওই ডায়মন্ডের থেকে অনেক ভালো কিন্তু রেজাল্ট দিতে পারে শুক্র গ্রহের জন্য। আর আসছি সাদা পোখরাজ। স্যাফায়ার ফ্যামিলি থেকে তিনটে স্টোন আসে। স্যাফায়ার, ইয়েলো স্যাফায়ার হলো পোখরাজ বৃহস্পতির জন্য, ব্লু স্যাফায়ার হচ্ছে নীলা, আর হোয়াইট স্যাফায়ার হচ্ছে সাদা পোখরাজ বা শ্বেত পোখরাজ। শ্বেত পোখরাজ কিন্তু অত্যন্ত ভালো একটি রত্ন এবং এটা কিন্তু খুব দারুণ কাজ করে শুক্রের প্রতিকার হিসেবে। তাই যারা ডায়মন্ড ধারণ করতে পারছেন না, তারা ডায়মন্ড না পরে ডায়মন্ডের পরিবর্তে হোয়াইট স্যাফায়ার মানে শ্বেত পোখরাজ অথবা রেইনবো ওপাল অর্থাৎ ফায়ারিং ওপাল, মনে রাখবেন ওপালটা যেন মিল্কি হয়, সাদা হয়, হ্যাঁ, এবং অস্ট্রেলিয়ান ওপাল কিন্তু সব থেকে গুণগতভাবে ভালো। তারা যদি ওপাল বা শ্বেত পোখরাজ পরে ওই জারকনের থেকে অনেক বেটার কিন্তু রেজাল্ট পাবেন। সকলে এই ধরনের আরো অন্যান্য ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনে প্রেস করে দেবেন।